সবসময় আপনারা ওয়েট করেন যে Best Jeans আপনাদের কখন হচ্ছে নতুন উইকলি যে নতুন প্রোডাক্ট আসে সেই প্রোডাক্টের আপডেট দিবে। আমরাও আপনাদের জন্য রেডি থাকি যে সবসময় নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের বিজনেসটা কিভাবে আরো সমৃদ্ধশালী করা যায়, আরো বেশি বেটার করা যায়। আজকে হচ্ছে কটন স্টিচের মধ্যে নতুন দশটার কাছাকাছি ওয়াশ আসছে। এগুলা প্রায় নতুন করে সাড়ে ছয় হাজার পিস প্রোডাক্ট নতুন করে ইনহাউস হয়েছে, টোটাল দশটা ওয়াশ, ঠিক আছে। তো প্রথমে আমি যে ওয়াশটা দেখাচ্ছি এটা হচ্ছে কটন স্টিচের মধ্যে, লেভেলটা তো দেখেই বুঝছেন কোন লেভেলের। আর এটা হচ্ছে এটার ওয়াশ একটু ডাইভার্সিফাই করা, অর্থাৎ ওয়াশে ভিন্নতা আছে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডার্টি ওয়াশ, একশো পার্সেন্ট ডার্টি ওয়াশ। যারা হচ্ছে ডার্টি ওয়াশ চেনেন তাহলে বুঝতে পারবেন ভিতরে একটা গ্রিন শেড দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ডার্টি ওয়াশ করা এটা। এবং ইনশাল্লাহ এই প্রোডাক্টটা পুজো উপলক্ষে গতকাল থেকে বেস্ট ভালো একটা সেল হচ্ছে। এটা তো হচ্ছে দুটো ওয়াশ আছে, এই একটা ওয়াশ আর একটা হচ্ছে ডিপ ওয়াশের মধ্যে, এটাও খুবই চমৎকার। আর এটার ফেব্রিক্সটা আউন্স হচ্ছে প্রায় নিয়ার অ্যাবাউট বারো আউন্স এটা। আর এটা হচ্ছে পকেটে সুন্দর করে প্রিন্ট করা, একেবারে অ্যাকুরেট প্রিন্ট করা আছে। আর জিপারের কথা কি বলবো, জিপার তো আপনারা দেখেনি যে বেস্ট জিন্সের প্রোডাক্টের জিপার কেমন, অরিজিনাল ওয়াই কে কে জিপার ইউজ করি আমরা সবসময়। আর কোয়ালিটি নিয়ে কিছুই বলবো না, যারা রেগুলার আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন তারা অবশ্যই কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন ইনশাল্লাহ। আর এই হচ্ছে আর একটা ওয়াশ, ডিপ ওয়াশের মধ্যে। সারা বাংলাদেশ থেকে যারা শোরুম ওনার বাইগন আছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শোরুমের জন্য বেস্ট কোয়ালিটির সুপার ডুপার কোয়ালিটির মধ্যে কটন স্টিচ ফেব্রিক্সের জিন্সের প্যান্ট চাচ্ছেন, অর্থাৎ আপনারা আপনাদের রিটেলার যারা আছেন বা যারা আপনার থেকে প্রোডাক্ট নিচ্ছে হয়তো একটু কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে, আরামদায়কের মধ্যে, স্টিচেবল ফেব্রিক্সের মধ্যে হচ্ছে জিন্স প্যান্ট চান, আমি বলতে পারবো ইনশাল্লাহ আপনার জন্য সবচেয়ে বেস্ট লোকেশন হবে হচ্ছে Best Jeans. এটা হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যে, একটা ব্ল্যাকের মধ্যে হালকা শেড, এটাও খুবই চমৎকার একটা প্রোডাক্ট। Best Jeans আপনার জন্য একান্ত ঠিকানা হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার ওয়াশ আমরা দিচ্ছি এক বছর পর্যন্ত গ্যারান্টি করা। আর প্রোডাক্ট হচ্ছে স্টিচেবল, প্রত্যেকটা হচ্ছে স্টিচ ফেব্রিক্সের মধ্যে তৈরি করা, কোনো নন স্টিচ কোনো ফেব্রিক্স নেই। শোরুমের জন্য যারা এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো চান, আমি বলতে পারবো আমরা আপনাদেরকে অনলাইন এবং অফলাইন দুই ধরনের সার্ভিস দিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি বেস্ট জিন্সে ভিজিট করতে পারেন, বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে। আমি আবারও বলছি, বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে আমাদের লোকেশন, আহমেদ প্লাজার তৃতীয় তলা। এ হচ্ছে টমি হিলফিগারের এই যে মেইন লেভেল, এই যে পকেটিং, আর এর ব্যাক সাইড দিয়ে হচ্ছে আমরা আলগা করে হচ্ছে কি ফেব্রিক্স দিয়ে দিয়ে দিই যাতে এদিক দিয়ে না ছুটে যায়। অর্থাৎ আপনার ফেব্রিক্স ইনশাল্লাহ এগুলো কোনো ক্লেম আসবে না। আমি একশো পার্সেন্ট বলতে পারি যে এগুলোর কোনো ক্লেম আসার কোনো পসিবিলিটি নাই। শোরুমের জন্য ওয়ান অফ the best হবে এই কটন স্টিচের এই ডেনিমগুলো।
আর একটা কথা সবসময় আমরা বলে থাকি যে প্রোডাক্ট কিনতে না জিততে আপনি হচ্ছে গিয়ে সেল করে জিততে পারবেন না, এটা অবশ্যই একটা মেজর ইস্যু। আপনি যেখান থেকে প্রোডাক্ট সোর্সিং করেন, সরাসরি গার্মেন্টসে যারা প্রোডাক্ট তৈরি করে, আমরা যারা হচ্ছে ইনশাল্লাহ হোলসেলার আছি, আমরা যারা প্রোডাক্ট তৈরি করি এরকম কোনো প্রতিষ্ঠানের সাথে আপনি কাজ করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি একটা বেস্ট প্রাইসে প্রোডাক্টগুলো নিয়ে একটা ভালো প্রাইসে সেল করা পসিবল। আর আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যেই রেটে দিতে পারবো, কোয়ালিটির সাথে প্রাইসের সাথে কম্বিনেশন করে মার্কেটে অন্য কোনো প্রতিষ্ঠান আপনি যাচাই করে দেখবেন সেম প্রাইস আপনাকে প্রোডাক্ট দিতে পারে কিনা। আমরা ইনশাল্লাহ এই ব্যাপারে আপনাদেরকে একশো পার্সেন্ট ড্যাম শিওর করে বলতে পারি। এটা হচ্ছে দুইটা ওয়াশ আসছে পেপে জিন্স লন্ডনের। টোটাল আমি বললাম এগুলো টোটাল সাড়ে সাত হাজার পিস নতুন প্রোডাক্ট ঢুকছে এগুলো। এটা হচ্ছে দুইটা ওয়াশ, তারপর হচ্ছে একটু ভিন্ন ভিন্ন টাইপের দুইটা ওয়াশ আছে। আর এটা হচ্ছে ইগলের একটা প্রোডাক্ট, এই হচ্ছে আর একটা ওয়াশ। এটা হচ্ছে স্প্যান্ডেক্স হচ্ছে বেশি, এটা হচ্ছে সাড়ে এগারো আউন্সের ফেব্রিক্স। এগুলা খুবই চমৎকার ওয়াশগুলো, আসলে হয়তো ভিডিওতে আপনারা দেখে বা ছবিতে কতটুকু বুঝতে পারেন সেটা আমরা আসলে বলতে পারি না, কিন্তু আমরা ইনশাল্লাহ কোনো ভিডিও কিংবা ছবি এডিট করা ছাড়া অরিজিনাল যে হান্ড্রেড পার্সেন্ট যে অ্যাকুরেট যে ছবিটা আসে সেই ছবিটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এ হচ্ছে আরেকটা ওয়াশ। এগুলা কিছু প্রোডাক্ট হচ্ছে কি আমাদের বেল্টে প্রিন্ট করা থাকে, কিছু প্রোডাক্টে বেল্টে এমব্রয়ডারি করা থাকে, আবার কখনো দেখা যায় যে বেল্টের মধ্যে হচ্ছে অরিজিনাল যে লেভেল সেই লেভেলটা আমরা লাগিয়ে থাকি, অর্থাৎ হুবাহু মাস্টার কপি টাইপের এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট। আর এগুলার কালার কম্বিনেশনও ইনশাল্লাহ খুবই জোস, অর্থাৎ পূজার সেলের জন্য, দুর্গাপূজার সেলের জন্য বেস্ট হবে এই প্রোডাক্টগুলো। আপনারা ইনশাল্লাহ শোরুমে এসে ভিজিট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Best Jeans সবসময় আপনাকে ব্যবসায় সহযোগিতা করে, যাতে আপনার বিজনেস গ্রো করে, আপনার বিজনেস গ্রো করলে বিজনেস আপনার সাথে গ্রো করবে, সামনে এগিয়ে যাবে। আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা এগোতে চাই। ভালো থাকবেন, বেস্ট জিন্সের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।